আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো ইদানিং আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, সেটা হলো যে এই কবুতরগুলা আমার বাড়িতে বেশিরভাগ খাবার খাইতেছে, মানে বাড়ির বাইরে কিন্তু খাবারের অভাব নাই। তো গত কয়েকদিন আগে কিন্তু ভালো খাইতো, কিন্তু এটা বাড়িতে বেশি খাওয়ার একটা মাত্র কারণই আমি লক্ষ্য করতে পারছি। তো সেটা আমি আপনাদের সামনে শেয়ার করব। তো গত 2-3 দিন আগে একটা বিষয় হলো যে গত 2-3 দিন আগে কিন্তু ভালোই বৃষ্টিকাতান হইতো। এই বৃষ্টিকাতানে মনে করেন যে কবুতরগুলা বৃষ্টিকাতানের মধ্যে যেহেতু বাইরে যাইতে পারে নাই, তখনকার মনে করেন যে বাড়ির খাবারটা একটু বেশি দিতাম। তো বাড়ির খাবার বেশি খাওয়ার কারণে মনে করেন যে কবুতরগুলার একটা লোভ ধরে গেছে গা, যে বাইরে থেকে খাবার এখানকার খাইতেই চায় না। তো এই জন্যই এই কারণে মনে করেন যে বাইরের খাবারটা একটু কম খাইতেছে কবুতরগুলা। আর এই যে আমাদের কিছুক্ষণ আগে মনে করেন যে বন্ধু থেকে কয়টা কবুতর আইলো, এখন আমাদের খামার করে একটু যাওয়া দরকার যা মনে করতেছি। আমাদের কিন্তু কবুতরের বাচ্চা এই যে দেখেন বড় হয়ে উপরে যাওয়া শুরু করে দিচ্ছে। আহ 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 দুইটাই বাহিরে ছিল, তাই একটা বের হয়ে পড়ছে। শিবনরে আমি অনেক তাড়াতাড়ি বলছি যে কবুতরের বাচ্চাগুলো বিক্রি করার জন্য। তো এখানকার উড়ালে তো হয়ে গেছে গা, কয়েকদিন পরে মনে করেন যে উড়াল পাড়া শুরু করে দিব। যে একটা বাইরে আর একটা ঘরের ভিতরে ছিল। কালার মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এরা হচ্ছে এই পায়রার কালারের, কারণ এই পায়রাটা এই পায়রার সাথে মনে করেন যে এই ঘরের পায়রার সাথে একটু মেলামেশা করছিল আর কি, পিঠ বাইছিল, যার কারণে এরকম হয়েছে বাচ্চা। বাচ্চা এর আগে কিন্তু আমাদের বাচ্চা বিক্রি করার কথা ছিল, কিন্তু আমাদের বিষয়টা হলো যে এই যে কবুতরগুলা, এই যে কবুতর দেখেন, এই যে ঈদের কারণে কিন্তু এই বাচ্চাগুলো আমরা বিক্রি করতে পারিনি। ঈদের আগেও কিন্তু বাচ্চা বিক্রি করছি, কারণ এই সময় দেখা যায় যে সবাই মনে করেন যে মাছ মাংস নিয়ে তারা বাইরে থাকে, তারা মাছ মাংস কিন্তু খুব পছন্দ করে। আর কবুতর তারা খায়, কিন্তু সেরকম কিন্তু কবুতর খায় না। আর আমাদের এই যে যারা টাউন শহরের মানুষ আছে তারা কিন্তু কবুতরটা বেশি পছন্দ করলেও কিন্তু এই সময়টা কিন্তু তাদের জন্য তারা কিন্তু কবুতর খাবো না। দেখলাম আমাদের পায়রাটা গেল ঘরের ভিতরে, ঘরের লক্ষ্মী। এবার আমরা কিন্তু কবুতরের ঘর পরিষ্কার করি নাই, দেখেন এইখান থেকে কিন্তু অনেক কবুতরের আটকে আছে। তো আমাদের চেষ্টা করবো যে খুব তাড়াতাড়ি কবুতরের ঘরগুলো পরিষ্কার করার। আর মনে হয় যে এই বাচ্চাগুলো একসাথে শিবন বিক্রি করতে যেতে পারে, কারণ অনেক বড় হয়ে গেছে এগুলো। একটু হাতে ধরার চেষ্টা করি, এই বাচ্চাগুলো একসাথে নিয়ে যেতে পারবো, কারণ বাচ্চার স্বাস্থ্যটা দেখেন হাতে দিবার দিতেছে না কবুতর। এই দেখেন স্বাস্থ্য কীরকম। আর মানে এক সপ্তাহ গেলে, এক সপ্তাহ না, 4-5 দিন গেলে এগুলো বিক্রি করা যাবে। এটা যেরকম কালার হয়েছে, ওই কানির কর্নারের সাইডের যে বাচ্চাটা ওইটা কিন্তু একই কালার হয়েছে। এই দেখেন দুইটা কিন্তু একই, এই বাচ্চা আর এই যে এই বাচ্চা এই করে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো যাতে করে মিস না করেন সেজন্য কিন্তু আমার ভিডিওগুলো করা। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ।